পাতা ঝরে গেছে, যখন পাতা হয় পুরো সবুজ থাকে, খুব সুন্দর লাগে।
দেখতে পাচ্ছ কল লিস্ট।
কিনে বলো বলো।
দুটো দাও, আমরা একটু লস্যি খেতে আসলাম। ভিডিও বানানো হয়ে গেছে। বন্ধুরা সবাইকে স্বাগতম সৃজন মন্ডল একটা নিউ অ্যানাদার ব্লগে। সবাই কেমন আছে একটু জানাবে আমায়। আমি আবার একটু ভিডিও করতে এসেছি আমার লোকেশানে। দেখো এটা হচ্ছে আমার বাড়ির পাশে, একদম বাড়ির পাশে। ব্লার আছে দেখতে পাচ্ছ না, তবে কিন্তু খুব সুন্দর সুন্দর প্লেস, এখানে ভিডিও করার মতো অফুরন্ত জায়গা। আমি কলা খাই, এর জন্য ওখানে কলা বাগানও আছে, প্রচুর কলা বাগান, এদিক দিয়ে সব কলা বাগান, এইটা কলা বাগান। এসব জায়গায় আগেও আমি ভিডিও বানিয়েছি। আমার বাড়ি থেকে হেঁটে আসলে 2 মিনিট লাগে, পাশেই। ওই যে আমার টিমটা এখানে আছে, আমি আসলাম। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই। যারা সৃজন মণ্ডলের সাথে যুক্ত নেই অবশ্যই যুক্ত হবেন। আর আপনাদের জন্য ধামাকাদার ধামাকাদার ফানি ভিডিও থাকবে, কলা খাওয়া ভিডিও থাকবে, A to Z job social সামাজিক বন্ধন বজায় রেখে আমরা সুন্দরভাবে ভিডিও বানিয়ে এগিয়ে যাব। এটাই আমাদের কমিউনিটি গাইডলাইনকে রক্ষা করব। সবাইকে বলছি আমার ভিডিওতে জুড়ে থাকো, আর আমার এই মাঝে মাঝে ভিডিওর ছোট্ট ছোট্ট ক্লিপগুলো দেখতে থাকো। কেমন লাগে একটু বলবে যে ভিডিও করতে আমাদের কেমন লাগে, ঠিক আছে? ভিডিও করতে করতে আমাদের ভিডিওর মাঝে বোতল লাগবে, বোতল। এখন সে বোতলটা খুঁজে বেড়াচ্ছি, পাচ্ছি না। আমরা তিনজনে ওই দেখো খুঁজছে, ওরা ওই দিক দিয়ে খুঁজে বেড়াচ্ছে, আমি এদিক দিয়ে খুঁজে বোতল খুঁজে পাচ্ছি না। তো তোমাদের আমি দেখাই আমার এই লোকেশানটা ভিডিও করছে। মেহগুনি বাগান আছে, সেগুন বাগান আছে, আর এটা হচ্ছে কদম বাগান। আনলিমিটেড, যেমন খুশি তেমন ভিডিও বানাও, নো প্রবলেম। এই পাশটা কলা বাগান আছে, ওই পাশে মাঠ আছে। বিকালবেলা এটা খুব সুন্দর লোকেশান, পুরো সাইডটাই অসাধারণ লাগে। আর এই পাশে সেগুন বাগানের মধ্যে এখন সেগুন গাছে পাতা ঝরে গেছে, যখন পাতা হয় পুরো সবুজ থাকে, খুব সুন্দর লাগে। এটা দেখতেই পারছো। মাঠের প্রাকৃতিক খোলা পরিবেশে ভিডিও বানানোর মজাই আলাদা। সবুজ প্রাকৃতির ভিডিওগুলো বেশি ভাইরাল হয় বা বেশি ভিউজ হয়, সেগুলো আর কি অ্যালগোরিদম টানে, ভালো টানে। আমার ব্লগ ভিডিও 500, 700, 1000 ভিউজ হয়। আমি আশা রাখবো আমি কন্টিনিউ ভিডিও দিতে থাকবো যাতে আরও ভিউজ হতে থাকে, এই কামনাই করব। সবাইকেই যারা দেখছেন অবশ্যই সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, ভালোবাসা রইল। আমাদের মাঝে মাঝে শুটিংটা একটু দেখবেন, এরা এখানে রেডি হয়ে আছে, প্ল্যানিং চলছে, ঠিক আছে। আরে ভাই আর শুনিস না, ও কথা বলে কোনো লাভ নেই।
কেন কি হয়েছে বল? বিজি বলছিল, দেখতেই তো পাচ্ছ কল লিস্ট।
বিজি পাইছে তাই
কিনে বলো বলো আরেকবার বলো কিনে।
এত ভিডিও বানাতে বানাতে আমাদের তেষ্টা পেয়ে গেছে, আমরা একটু লস্যি খাতে আসলাম আমাদের হাঁসখালি বাস স্ট্যান্ড দিয়ে। সব দোকান বন্ধ।
10 টাকা প্যাকেটে আছে লস্যি? নে নে, 20 টাকার লস্যি আছে, লস্যি খাই একটু। দুটো দাও। আমরা একটু লস্যি খেতে আসলাম, ভিডিও বানানো হয়ে গেছে। হ্যাঁ নে, জানিবি নে, দুটো লস্যি বললি।
কি নিবা?
তুমি খাবো না?
হ্যাঁ খাবা না, নিচের থেকে খাবা না, নিচের থেকে খাবান, চারটে তিন
তো তিনটে তো, তিনটে তিনটে।
দাও তাহলে, তিনটে দাও, তিনটে তিনটে নেই। খুব গরম, খুব গরম, প্রচণ্ড গরম। এটা হচ্ছে আমাদের হাঁসখালি, হাঁসখালি বাস স্ট্যান্ড না অবশ্য, বাস স্ট্যান্ডটা ওইদিকে, ওইদিকে আরো।
হ্যালো, কোথায় তুই?
এটা হাঁসখালি বাজার।
এই দাঁড়া, আসছি আসছি, বাজারে এসে দাঁড়া।
এই বাজার থেকে সোজা এই রাস্তা দিয়ে, এই রাস্তা দিয়ে হচ্ছে আমাদের বাড়ি।
আরে না, আসছি দাঁড়া।
থাকো, দেখতে থাকো লস্যি
এইটা দেখো, এইটা দেখো, এইটা।
সবার জন্য। হ্যাঁ চলবে নাকি?
চলবে চলবে,
পেমেন্ট করো, পেমেন্ট।
পেমেন্ট করছি না।
অনলাইনে চলবে।
আসি
তাহলে আজকে এটা
বান্টি মুখর আমার 60 টাকা, 60 টাকা লাগাই দিল।
শালা এত কে করে হাজার হাজার টাকা আমাদের কাছ থেকে মানে ইনকাম করে নিচ্ছে, আর এই 60 টাকা দিয়ে,
প্রথম প্রথম খাওয়ালো আমাকে ভিডিও বানাতে এসে প্রথম খেলাম আমি 20 টাকা দামের লস্যি কাকার কাছ থেকে।
আর এদিকে 20,000 টাকা মাসে ইনকাম করে।
সব ভুল, সব ঢপবাজ। কাজের সময় ডাকলে এক টাকাও পাই না, এক টাকাও কাজের সময় ডাকলে পাই না। ঠিক আছে, সবাইকে টাটা। এই কেমন লাগছে? এ বান্টি কেমন লাগে গরমের সময়?
আর একটা আইসক্রিম খাওয়ালে খুব ভালো হতো। আর
ফ্রির মাল তো একটু বেশি স্বাদ বল না?
একটা আইসক্রিম লাগতো, একটা আমুলের রাবড়ি হলে চলতো।
হ্যাঁ ফ্রির মাল, ফ্রির মাল ভাল লাগছে না?
আপনি খাওয়াতে হবে, ওতে হবে
ফ্রি পেলে,
তোমার তখন ভেটে যাবে।
ফ্রি পেলে বাঙালি আলকাতরাও চাটে খায়, দেখছো না কত কায়দা, কত ঢং।
পেমেন্ট ফ্রি, ফ্রিতে ফ্রিতে করে দিচ্ছি বলে তা।
হ্যাঁ
হুম, তোমার
মাসে হয়তো একবার ডাকলে 50 বার ডাকবো, তারপরে আসবে। তাছাড়া এদেরকে পাওয়া যায় না। ঠিক আছে, যদি বলি ভাই আজকে খাওয়াবো চলে আয়, হুড় হুড় করে চলে আসবে। লাগাই দিচ্ছে আজকে।
খেয়েছো?
হচ্ছে আমাদের হাঁসখালি বাজারের রাস্তা। এখন কেউ নেই, বাজার বন্ধ হয়ে গেছে। এই একটা বাজার, আর অপোজিট এটা হচ্ছে, ওরে বাবা রে বাবা।